পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের কালিকাপুর গ্রামে ভর দুপুরে হঠাৎই ভেঙে পড়ল একটা পুরনো দোতলা মাটির বাড়ির একাংশ। বাড়ির ভিতরে ছিলেন বাড়ির সদস্যরা, অল্পের জন্য রক্ষা পান তারা। বাড়ির মালিক অনুপ ভট্টাচার্য স্ত্রী, বৃদ্ধা মা ও সন্তানকে নিয়ে দীর্ঘদিন ধরেই ওই বাড়িতেই থাকতেন। দিন আনা দিন খাওয়া পরিবারটির অভিযোগ, টানা বৃষ্টিতে মাটি নরম হয়ে যাওয়ায় আচমকাই ধসে পড়ে বাড়ির একটা বড় অংশ। এখন তাদের থাকতে হচ্ছে প্রতিবেশীর বাড়িতে। পরিবারের দাবি, তাদের নাম আবাস যোজনার তালিকায় নেই। পরিবারের সদস্যরা দ্রুত সরকারি সাহায্য চেয়েছেন। পরিবারের এক সদস্য জানান, বৃষ্টিতে দেওয়াল ভিজে গিয়েছিল, হঠাৎই ভেঙে পড়ে। আমরা তখন ঘরের ভিতরে ছিলাম, কোনোভাবে বাইরে বেরিয়ে এসেছি। এখন অন্যের ঘরে থাকছি।
মানে কদিন এই বৃষ্টির জন্য বাড়িটা রসে রসে গেছে মনে হচ্ছে। দিয়ে তারপরে দেখছি কালকে হঠাৎ করে একটা প্রচুর শব্দ। দিয়ে বাড়িতে ঘর থেকে একটা রুম থেকে আমি বেরিয়ে এসে দেখছি তখন পড়ে গেছে অলরেডি, একটা সাইড পুরো একবারে পড়ে গেছে। আর ওই বাড়িতেই আমরা বসবাস করি। হ্যাঁ, আর আমরা বাড়িতে থাকি চারটি মানুষ।
কিভাবে এখন আছেন?
এখন আমরা বাড়িতে কোথাও জায়গা নেই আমাদের বাড়ি থাকবার মতন। আমরা এর ঘর ওর ঘর যাচ্ছি, ঘরের বাইরে রয়েছি, রাস্তায় রয়েছি।
কি চাইছেন এখন?
এখন আমরা চাইছি সরকারি যদি কোনো সাহায্য পাই।
কেন আবাসের বাড়ি বা আবাসের তালিকায় নেই?
আবাসের তালিকায় নেই আমাদের।
তালিকায় নাম নেই?
না।
স্থানীয় নেতৃত্বকারী জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানিয়েছি।
কি বলছে তারা?
তারা বলছে দেখা যাক কী করা যায়, এখনও কিছু বলেনি তারা।
এই বিষয়ে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য দেবী দাস বলেন, ওনাদের নামে আবাসে নেই, তবে ওনারা প্রকৃতপক্ষে উপযুক্ত। আমি চেষ্টা করব সাহায্য করতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নজরে যেন বিষয়টা আসে সেটাও দেখব।
তারপর সঙ্গে সঙ্গে এসে দেখে গেছি বাড়িটা একেবারে বিশালই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ওনারা একটা যাতে বাড়ি।
আপনি তো এক গ্রামের পঞ্চায়েত সদস্য, আবাসের তালিকায় কি ওনার নাম আছে?
হ্যাঁ, আমি না, আবাসের তালিকায় ওনাদের নাম নেই।
উনি কি আবাসের বাড়ি পাওয়ার যোগ্য?
হ্যাঁ, উনি আবাসের বাড়ি পাওয়ার যোগ্য।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।